২৭ কোটি। আইপিএল ইতিহাসে সবচেয়ে দামি ক্রিকেটার rishabh Pant. Lucknow Super Giants এইবার যে তাকে কিনে নিয়েছে এই বিপুল অঙ্কের অর্থ দিয়ে, সেই প্রত্যাশার কতটা তিনি পূরণ করতে পারছেন? মাঠের ক্রিকেটে তো পারছেনই না, ব্যাটিংয়ে তো তিনি পারছেনই না, সাহসের দিক থেকেও কি পারছেন না? ধরেন আজকের যে এই ম্যাচটা, এই ম্যাচে এত ভালো একটা স্টার্ট লখনৌ সুপার জায়ান্টস পেলো, ঠিক আছে, নাম্বার 3-তে না হয় নিকোলাস পুরান সিজন জুড়ে সফল হচ্ছেন, তিনি খেলছেন, নাম্বার 4-এ পান্ট নামবেন না, নাম্বার 5-এ নামবেন না, নাম্বার 6-এও নামবেন না, নাম্বার 7-এ গিয়ে ঋষভ পান্ট নামবেন, ২৭ কোটির প্লেয়ার, এটা কি কোনো কথা? এবং যখন তিনি নেমেছেন তখন ইনিংসের বাকি আছে 2 বল, লাস্ট ওভারের খেলা চলছে। প্রথম বলটাতে তেড়ে ফুড়ে মারতে গেলেন, ব্যাটে বলে কানেক্ট করতে পারলেন না, পরের বলটাতে রিভার্স ল্যাপ করতে গিয়ে বোল্ড হয়ে গেলেন। খুবই করুণ অবস্থা ঋষভ পান্টের এইবারের আইপিএলে তার ব্যাটিং পারফরমেন্স। দলের পারফরমেন্স কিন্তু অত খারাপ ছিল না, কিন্তু এই ম্যাচটাতে তারা হেরে গেল দিল্লি ক্যাপিটালসের কাছে এবং একটু আশ্চর্যজনকভাবেই হারলো। মানে যেভাবে হেরেছে এইভাবে আসলে হারার কি কথা ছিল কিনা। শেষ পর্যন্ত delhi capitals এই ম্যাচটা 13 বল হাতে রেখে 8 উইকেটে জিতে গেল। ম্যাচ শেষে ঋষভ পান্ট নিজের অতপরে নামার ব্যাখ্যাটা যে কি দিলেন সেটা আমি ঠিক বুঝতে পারলাম না। আর ওই যে টসটা খুব গুরুত্বপূর্ণ এই কথাটা যে বললেন, সেইখানটাতে টসকে অজুহাত হিসেবে দাঁড় করাবেন না সেটা বলা সত্ত্বেও আমার কাছে মনে হয়েছে যে আসলে একটু অজুহাত হিসাবেই দাঁড় করিয়েছেন। নইলে আপনি দুইটা দলের ইনিংসে যদি মাঝ বরাবর এসে দেখেন তারপরে হিসাবটা মেলাতে পারবেন না। এই ম্যাচটাতে টার্নিং পয়েন্ট কোনটা সেই আলোচনাই তো করছি। ধরেন টসে জিতেছে delhi capitals, তারা আমন্ত্রণ জানিয়েছে ব্যাটিংয়ে লখনৌ সুপার জায়ান্টসকে। শুরুর দিকে বোলিংয়ের হেল্প থাকে সেটা ঠিক আছে, কিন্তু তা সত্ত্বেও তো ওপেনিং পার্টনারশিপে মিচেল মার্শ এবং এইডেন মার্করাম তারা 10 ওভারে 87 রান তুলে ফেলেছে। একটা দল যখন 10 ওভারে ওপেনিং পার্টনারশিপে 87 রান তোলে, তারা পরের 10 ওভারে কিভাবে মাত্র 72 রান তোলে, এটা আমাকে একটু বোঝান। ওই 10th ওভারের লাস্ট বলে গিয়ে এইডেন মার্করাম আউট হলেন 50 করার পরপরই। নিকোলাস পুরান এলেন এবং তিনি স্টার্টটা ভালো করলেও তাকে মিচেল স্টার্ক আউট করে দিলেন। সেইটা আবার ওই ম্যাচ আপটা খুব ইন্টারেস্টিং। মিচেল স্টার্ক এই নিয়ে নিকোলাস পুরানকে টি-20 ফরম্যাটে 14 বলের মধ্যে এই নিয়ে পঞ্চমবারের মতো আউট করে দিলেন। তার একটা স্লোয়ার বাউন্সারে হচ্ছে গিয়ে খেলতে গিয়ে ওইটা ব্যাটের কানায় লেগে প্লেড অন হয়ে গিয়েছেন নিকোলাস পুরান। কিন্তু আমার কাছে মনে হয় যে ইনিংসের 14 নম্বর ওভারটা খুব গুরুত্বপূর্ণ, যেই ওভারটাতে ওইখানটাতে দুই দুইটা উইকেট পড়ে গিয়েছে। প্রথমে আব্দুল সামাদকে মানে কটন বোল্ড করলেন মুকেশ কুমার এবং 45 রান করা মিচেল মার্শকে দারুণ একটা ইয়র্কারে তিনি বোল্ড করলেন। ওই ওভারটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় ডেফিনেটলি। কিন্তু তারপরেও তো ওই সময়ও ব্যাটিংয়ে নামবেন না ঋষভ পান্ট, এবং নামলেন না তো নামলেনই না, নামলেন গিয়ে লাস্ট ওভারে আয়ুষ বাদনি এবং ডেভিড মিলার ছিলেন এবং তারাও যে খুব ফ্লুয়েন্ট খেলছিলেন তা নয়।
লাস্ট ওভারটাতে গিয়ে মুকেশ কুমারকে ওইখানে আয়ুষ বাদোনি প্রথম 3টা বলেই বাউন্ডারি মারলেন, কিন্তু শেষ 3টা বলে আবার কোনো রানই তুলতে পারলো না লখনৌ সুপার জায়ান্টস। তারা ওই যে 4 নাম্বার বলটাতে মুকেশ আউট হলেন, তারপর 5 আর 6 নাম্বার বলটার কথা তো বললামই ঋষভ পান্টের। ফলে যেই দলটা প্রথম 10 ওভারের ওপেনিং পার্টনারশিপে 87 রান তুলেছে, তারা পরের 10 ওভারে মাত্র 72 রান তুলে মাত্র 159 রানে আটকে যায়। এখন 159 করার পরে কিন্তু আয়ুষ বাদোনি ওই খেলার মাঝখানেই তিনি বলছিলেন যে যেই রান করেছেন সেইটা যথেষ্ট ভালো স্কোর না, অন্ততপক্ষে 20টা রান কম করেছেন। ম্যাচ শেষে ঋষভ পান্টও একই কথা বলছেন, পরের দিকে ব্যাটিং করাটা সহজ হয় এই মাঠে, সেই কথাটাও তিনি বলেছেন। বাট স্টিল আসলে তাদের যে ওই এফোর্টটা, তারা ব্যাটিংয়ে যে যথেষ্ট রান করতে পারেনি, অ্যাটলিস্ট 180-80 করতে পারেনি, সেইটা তো অবশ্যই কাঠগড়ায় দাঁড় করাতেই হবে। ওই যে আমি ইনিংসের মাঝপথের কথা বললাম যে তারা 27 রান তুলেছিল এক ওভারে, আর এই রান তারা করতে নেমে লখনৌ সুপার জায়ান্টসও তো 10 ওভার শেষে তাদের এক উইকেটে 80 রান ছিল, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে তো তারা সহজেই ম্যাচটা জিতে গিয়েছে। ওইখানে হচ্ছে গিয়ে করুণ নায়ার তিনি 9 বলে 15 রান করে ছক্কা মারার পরে ইডেন মার্করাম বলটাতে তিনি আউট হয়ে গেলেন, কিন্তু অভিষেক পোরেল ছিলেন এবং তিনি ওইখানটাতে এই সিজনে প্রথম 50টা পেয়ে গেলেন। কেএল রাহুলের সঙ্গে একটা পার্টনারশিপ হলো 69 রানের। 50 পর পর তিনি অভিষেক পোরেল আউট হয়ে গেলেও তারপর আকসার প্যাটেল আসলেন এবং আকসার প্যাটেলের সঙ্গে আরও একটা 56 রানের অবিচ্ছিন্ন জুটিতে ম্যাচটাকে জিতিয়ে দিলেন আকসার প্যাটেল, ক্যাপ্টেন দিল্লি ক্যাপিটালসের, এবং ওইখানে জয়টা নিশ্চিত হয়ে গিয়েছে। কেএল রাহুল তিনি হচ্ছে গিয়ে 50 করে not out ছিলেন, তার পুরনো দল LSG-তে তিনি 3টা সিজন ছিলেন, দলটার ক্যাপ্টেন্সিও করেছেন, তাদের বিপক্ষে তার ওই ব্যাটিংয়ে জয়টা আসলে অনায়াস হয়ে গিয়েছে। আকসার প্যাটেলের একটা ক্যাচ পড়েছে, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে এগুলো আসলে খুব একটা ম্যাটার করেনি। তাহলে এই যে ম্যাচটা হলো সেইখানটাতে অদ্ভুতুরে ব্যাটিং অর্ডারের ওই যে পজিশনটাতে নামতে নামতে 7 নম্বরে নেমে যাওয়া ঋষভ পান্টের, এইটা আমার ধারণা একটা বড় টকিং পয়েন্ট। টার্নিং পয়েন্টের কথা যদি বলতে বলি তাহলে আমি অবশ্যই ওই ওপেনিং পার্টনারশিপ ব্রেক করাটা গুরুত্বপূর্ণ ছিল, অবশ্যই নিকোলাস পুরান এবার যেরকম ফর্মে আছেন তার উইকেটটাও গুরুত্বপূর্ণ, কিন্তু আমার কাছে টার্নিং পয়েন্ট হচ্ছে ওই যে ইনিংসের 14 নম্বর ওভার মুকেশ কুমার, তিনি যে দুই দুইটা উইকেট তুলে নিলেন, আব্দুল সামাদ এবং মিচ মার্শের উইকেটটা তুলে নিলেন, সেইটাই আমার কাছে মনে হচ্ছে যে এই ম্যাচে দিল্লি ক্যাপিটালসের জয়, 8 ম্যাচে যেইটা তাদের হচ্ছে গিয়ে 6 নাম্বার জয়, পয়েন্ট টেবিলে তারা গুজরাট টাইটান্সের সঙ্গে এখন যুগ্মভাবে হচ্ছে গিয়ে 12 পয়েন্ট নিয়ে তারা ওইখানটা টপেই রয়েছে। এই জয়টাতে আমার কাছে ওই ওভারটাতেই মুকেশ কুমারের জোড়া উইকেট শিকারের ওভারটাতেই মনে হচ্ছে টার্নিং পয়েন্ট। কি বলবেন আপনি?